প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কিশোরগঞ্জ জেলার কটিয়াদী উপজেলার লোহাজুরী ইউনিয়নের পূর্বচর পাড়াতলা গ্রামের সেই একটি নদীর পাড়ে। দেখতে পাচ্ছেন এই রাস্তা একটি রাস্তা, মানুষ চলাচলের একটি রাস্তা যা নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। কিন্তু এলাকার মানুষজন দাবি করছেন যে এই রাস্তাটির জন্য পূর্বেও অনেক বরাদ্দের ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু যা কোনো ফলপ্রসূ সফলতা পায়নি এলাকার মানুষজন। আপনারা দেখতে পাচ্ছেন বিশেষ করে এই রাস্তাটি দিয়ে পাইকান ব্রিজের সাথে সংযোগ হয়েছে এই গ্রামের এই রাস্তাটি। এই মেঠো পথ দিয়ে এ প্রতিদিন বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা যাতায়াত করে থাকেন। বিশেষ করে এই রাস্তাটি বহুবার ইতি ইতিপূর্বে সংস্কারের ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু যার কোনো ফলশ্রুত ফলাফল মানুষ পায়নি বলে এখানে এলাকার বাসী দাবি করেছেন। দেখতে পাচ্ছেন এই রাস্তাটি দিয়ে সম্পূর্ণ রাস্তাটি আর কিছুদিন পরে হয়তো নদীর গর্ভে বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এলাকাবাসীর দাবি যে এই রাস্তাটি যাতে দ্রুত সময়ের মধ্যে স্থায়ীভাবে কোনো মেরামতের ব্যবস্থা করা হয়।
এই এই জায়গা দেখা সারে দেশের মাটি আনছে, আর নজরে কই মাটি আন্না আন্না হুদা বেচছে, হুদা বেচছে।
এমনকি রাস্তা সংস্কার চান না আপনারা?
হ্যাঁ, রাস্তা অতি তাড়াতাড়ি সমস্যা। এইসব রাস্তাটা মানুষ চলার রাস্তা, এটা এই রাস্তাটা মানুষ চলতারে।
বন্ধু বান্ধব সহ আমাদের এই কটিয়াদী উপজেলার লোহাজুরী ইউনিয়নের পাশেই সুন্দর একটা জায়গা পায়খানে ঘুরতে যাইতেছি। তো এখানে চলাচলের কোনো ব্যবস্থা নাই, রাস্তা ভাঙ্গা নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। আমরা এলাকাবাসী সূত্রে জানতে পারলাম যে এটার জন্য নাকি বারবার বরাদ্দ আসা, আসলে কোনো কাজ হয় না। এই যে রাস্তাটা এরকম হয়েছে, আমরা কিভাবে চলাচল করবো বুঝতে পারতেছি না। আমরা কটিয়াদী উপজেলার বাসিন্দা হিসাবে আমরা সরকারের কাছে অনুরোধ জানাই যেন এই রাস্তাটা খুবই মজবুতভাবে করে দেয়, তাহলে আমরা সবাই চলাচল করতে পারবো।